আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য স্টক ক্লিয়ারেন্সের নতুন আরো একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। আজকে টোটাল দুইটা প্রোডাক্ট থাকবে। এর আগের ভিডিও দেখে যারা প্রোডাক্ট পাননি তারা হচ্ছে মূলত আমি একটা জিনিস ক্লিয়ার করি, আমরা যে স্টক ক্লিয়ারেন্সগুলো দিচ্ছি এগুলো হচ্ছে আমাদের যারা সারা বছরের ভিউয়ার্স বা আমাদের চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রাখা তাদের জন্য, মূলত যারা আমাদের সাথে কেনাকাটা করে তাদের জন্য। তো আপনারা যারা অনেক পরে ভিডিও দেখে আমাদের কাছ থেকে এখন প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আমরা কিন্তু প্রোডাক্ট স্টকে রাখতে পারিনি, কারণ ওই প্রোডাক্ট এত বেশি ভিউ হয়েছিল ওটা 4 দিনের মধ্যে সবকিছু শেষ হয়ে গেছিল। তো নতুন করে আরো দুটো ডিজাইন অ্যাড করলাম এই অফার প্রাইসে, যেটা স্টক ক্লিয়ারেন্স, এইটা মাত্র 7 দিনের অফার। সামান্য কিছু কোয়ান্টিটি রয়েছে প্রোডাক্টগুলোর, একদমই নামমাত্র মূল্যে। দেখিয়ে দিচ্ছি কি কি ডিজাইন পাচ্ছেন। 500 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই বাটন রাফেল কুচি বোরকাটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। ম্যাক্সিমাম কালারগুলোর সাইজ অ্যাভেলেবেল থাকবে 50 এবং 52। যারা একটু লং 54 বা 56 পরেন তারা ভিডিওটাকে অ্যাভয়েড করবেন। ম্যাক্সিমাম সাইজই হচ্ছে একটু ছোট সাইজগুলো, এগুলো যারা 50 এবং 52 রয়েছেন তারা এগুলোকে পারচেস করতে পারেন নামমাত্র মূল্যে মাত্র 500 টাকায়। এটা দুইটা করে সাইজই আপনারা ম্যাক্সিমাম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। আপনারা চাইলে এই অফার প্রাইসটায় আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে নিতে পারেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন মাত্র 500 টাকায়। দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল কালারটাও রয়েছে, পানি কালারটা, এটা সেম ডিটেলসে। আমি আবারও বলছি 50 এবং 52 এই দুইটা সাইজই হচ্ছে ম্যাক্সিমাম সবগুলো কালারে অ্যাভেলেবেল থাকবে। যারা একটু 54 বা 56 ওয়্যার করেন তারা এই ভিডিওটাকে বা এই প্রোডাক্টটাকে অ্যাভয়েড করবেন। এটা শুধুমাত্র আমাদের সারা বছরের কেনাকাটা যারা করেন, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স তাদের জন্য এই অফারগুলো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, সেম ডিটেলসে পাবেন 50-52 সাইজের, প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। আমরা হচ্ছে এটা একদমই সীমিত সময়ের জন্য অফারটা দিচ্ছি, যতদিন স্টক থাকবে ইনশাল্লাহ এটা এক সপ্তাহ লাগবে না, এর আগে শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যদি অর্ডার করতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু কোনো প্রোডাক্ট রিস্টক করা হবে না, কারণ এগুলো হচ্ছে অলরেডি স্টক ক্লিয়ারেন্স অফারে। ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন হাতে রয়েছে, এটা মানে খুবই সীমিত রয়েছে। ব্ল্যাক কালারটার সাইজ হচ্ছে 50। প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে নামমাত্র মূল্যে মাত্র 500 টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে বোটল গ্রিন, দেখতে পাচ্ছেন নামমাত্র মূল্যে প্রোডাক্টটা পাবেন মাত্র 500 টাকায়। এটার আরো একটি ডিজাইন আমরা দিচ্ছি আপনাদের, যেটা হচ্ছে আপনার সামনে পেছনে রাফেল থাকবে, এটাও আমরা দিচ্ছি এই প্রাইসেই। দেখতে পাচ্ছেন অবিশ্বাস্য একটি প্রাইসে আমরা দিচ্ছি আপনাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র 500 টাকায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজর কালারটা, সাইজ 50 এবং 52টাই বেশি অ্যাভেলেবেল থাকবে, বাকি দু একটা সাইজ থাকতে পারে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি শুরুতেই বলে দিচ্ছি 50 এবং 52 যারা ওয়্যার করেন, যারা 5 ফিট বা 5 ফিট 1-2, তারা এই অফার প্রাইসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, কারণ হচ্ছে ম্যাক্সিমাম কালারগুলোর সাইজে এই দুইটা হচ্ছে স্টকে রয়েছে, মোটামুটি কোয়ান্টিটি রয়েছে, এক সপ্তাহের মধ্যে আপনারা আশা করি পাবেন। আর এর আগে শেষ হয়ে গেলে আমরা জানিয়ে দিব আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালারটা, ডিটেলসটা সেম, মাত্র 500 টাকা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই স্টক ক্লিয়ারেন্স অফারে এই চমৎকার চেরি ফেব্রিক্সের প্রোডাক্টগুলো। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার, দেখতে পাচ্ছেন এটার মধ্যে চকলেট কালারটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র ৫০০ টাকায়। আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বোটল গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সেম ডিটেলসে মাত্র ৫০০ টাকায়। তো আগের ভিডিও দেখে যারা এখনো নক দিচ্ছেন তাদের আবারও বলছি, আমরা প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ারেন্স মানে হচ্ছে যখন প্রোডাক্টটা একদমই শেষের দিকে থাকে, এটা আর রিমেক হবে না, তখনই এটা দেওয়া হয়। আর আমরা এই স্টক ক্লিয়ারেন্স অফারগুলো আমাদের সারা বছরের ক্রেতা যারা রয়েছে, যারা আমাদের কাছে সবসময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে অথবা আমাদের সবসময়ের ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু এই অফার প্রাইসগুলো। আপনি যদি অফার প্রাইসের সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।